মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধনা, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধরো।
তুই কাত্তাটি মালিটে এগুলা গল্প আর এটা নাই যে আমি এক পারা পড়লাম তো তুই এক পারা পড়, ওগুলার দিকে না। তোর কাত্তাটি ইষ্টক হইল, এগুলাতে গল্প ওরা ফার্স্ট আছে।
ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বেড়ে বাঁধতে পারো আনা আনি ধরো, আনা আনি ধরো। আর আনানি ধরো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করবে গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাজার। মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। ও টাইমে টাইমে
পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, একটুখানি সময় পেলে স্বামীর সেবা করো। জোরে বলুন। খালা একটু সময় পেলে স্বামীর সেবা করবেন। এগুলা স্বামীর ফের ঢিকির স্বামীতে না, ওগুলা করিয়েন না খালা।
ও টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো,
একটুখানি সময় পেলে স্বামীর সেবা করো,
স্বামীর সেবা করো। আরে স্বামীর সেবা করো না, আল্লাহর ইবাদত করো না, স্বামীর সেবা করো না, আল্লাহর ইবাদত করো না, আল্লাহ তোমায় করবে গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাজার। মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না।